To our channel Learn for Gyan.
তো যেমনটা তোমাদের বলেছিলাম যে তোমাদের স্কুল টেস্ট পেপার আজকের থেকে আমি প্রোভাইড করে দেবো। তো যেহেতু স্কুল টেস্ট পেপারটা মোস্ট ইম্পর্টেন্ট আমাদের কাছে, তো এখানে পেজ নাম্বার দেখতে পাচ্ছ, তোমাদের ইংলিশের পেজ নাম্বার হচ্ছে পেজ নাম্বার ফিফটি সিক্স। এখান থেকে আমরা ফার্স্ট যে স্কুলটা রয়েছে স্টেপ বাই স্টেপ সব করে দেবো তোমাদের পজিটিভ রেসপন্স পেলে। সিন এখানে দেখতে পাচ্ছ বিকাম মুন যেটা রয়েছে সেখান থেকে দিয়েছে, অর্থাৎ আওয়ার রানওয়ে কাইট যেটা, আওয়ার রানওয়ে কাইটের যে বিকাম মুনের যে পার্টটা রয়েছে, সেই বিকাম মুনের যে তোমার ওই যে সৌন্দর্যটা, সেখানে তারা কী করে স্পেন্ড করতো সামারগুলোকে, তো সেই সময়টা এখানে দেওয়া হয়েছে এবং সেই মুভমেন্টটা কেমন এবং তারা তারা কাইটটা করার পর তারা কি করেছিল, কোথায় সেটা পৌঁছেছিল, তো সেই সমস্ত আর কি এখানে ছোট করে দেওয়া রয়েছে। তোমরা জানো, এটা তোমরা পড়েছো। এবং তারপরে অর্থাৎ সেকেন্ড যে ইউনিটটা সেখান থেকে দেওয়া রয়েছে। তো যাই হোক, তাহলে এখান থেকে আমাদের যদি কোশ্চেনগুলো দেখবে রানিং, যাদের কাছে বিশেষ করে এখন টেস্ট পেপার পৌঁছয়নি তাদের জন্য অবশ্যই এটা খুবই ইম্পর্টেন্ট হবে আশা করি। সো ফার্স্ট অফ অল এখানে তোমরা দেখতে পাচ্ছ Bickham Moon looked lovely during সামারের সময়, সামারের সময় বিকাম মুন খুবই সুন্দর লাগতো। তো এবং narrator and his playmates pretended to be, এবং ন্যারেটর এবং ন্যারেটরের সঙ্গে তার যে সঙ্গী ছিল অর্থাৎ তার হচ্ছে ওখানে ন্যারেটর ক্লড ছিল, তো সেখানে তারা কী খেলা করতো, তারা শিপরেক মেরিনার যে খেলা সেই খেলাটা তারা খেলতো। Part of the narrator's body that went through the kite, অর্থাৎ ঘুড়ির মধ্যে যে যে অংশটা তার শরীরে যে অংশটা ঘুড়িটা আর কি ভেদ করে চলে গিয়েছিল সেটা হচ্ছে তার এলবো ছিল। তো অবশ্যই সঠিক আনসার। নেক্সট আমরা চলে আসি, the narrator of the text is, ন্যারেটরের নাম কি অ্যাকচুয়ালি ছিল? ন্যারেটরের নাম ছিল ফিলিপা, আর ন্যারেটরের সঙ্গী যে ছিল তার নাম কিন্তু ক্লড। ঠিক আছে, তাহলে এখানে আনসার কিন্তু ফিলিপা, এটা খেয়াল রাখবে, ন্যারেটরের নাম জিজ্ঞেস করেছিল। তারপর নেক্সট আমরা চলে আসি, the kite was mended with, এটা কি দিয়ে তারা সেটাকে মানে রিপেয়ার করেছিল? তো এটা অবশ্যই তার একটা ওল্ড লেটার ছিল, তো লেটার দিয়ে তারা এ করেছিল। প্রথমবার যদি বলতো, যদি এটা কী দিয়ে তৈরি করেছিল বলতো তাহলে রেড পেপার হতো, বাট এখানে যেহেতু বলছে এটা কী দিয়ে রিপেয়ার করা হয়েছিল, মেন্ডেড করা হয়েছিল আবার, তো এটা লেটার হবে। তারপরে চলে আসি আমরা কমপ্লিট the following sentence. এখানে the visitor to the island last summer were, তাহলে ভিজিটর যে লাস্ট সামারে তারা কোথায় যেত? লাস্ট সামারে, sorry the visitor to the island last summer, last summer were, তাহলে ভিজিটর কারা ছিল গত যে সামারে, visitor to the island last summer were were Dick, Mimi, তার সঙ্গে লিখে দেবে and their aunt Esther. Okay, আন্টের নাম, তিনজন যে নতুন যে তিনজন তাদের এখানে এসেছিলো সেই তিনজনের নামটা তোমরা এখানে উল্লেখ করে দেবে। নেক্সট চলে আসি the name of the light house, light হাউসের নাম কী ছিল? অবশ্যই বিখামুন লাইট হাউস, এখানে বিখামুন লাইট হাউস তোমরা লিখে দিচ্ছ, অবশ্যই তোমরা আশা করি সেই প্যাসেজ থেকে দেখে দেখে লিখে দেবে। তারপরে ওখানে বলা হচ্ছে they hurry to fix the kite, তারা ঘড়িটাকে তাড়াহুড়ো করে ঠিক করতে চাইছিল, ফিক্স বলতে প্রিপেয়ার করতে চাইছিল, কারণ they wanted to, কারণ এখান দিয়ে দেবে, কারণ they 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 এই যেখান থেকে লিখছো এইখান থেকে লিখবে, কিন্তু কথা হচ্ছে উই এর ফার্স্ট পার্সন লেখা যাবে না, তো এখানে দিয়ে দেবে they want, এখানে দে দিয়ে বাকিটা লিখবে they wanted to send it up before the wind fell, বাতাস নেমে যাওয়ার আগে তারা এটা ওড়াতে চেয়েছিল। তারপরে চলে আসি আমরা, এখানে ট্রু ফলস রয়েছে। In summer the island is rough and windy, সামারের সময় এই যে আইল্যান্ডটা সেটা খুবই আর কি রাফ সিচুয়েশন থাকে, সেখানে সিচুয়েশনটা খুবই খারাপ থাকে, একদম নয় সেটা লাভলি থাকে। সো এটা ফলস হবে, প্রথমটা ফলস হচ্ছে। এবং সাপোর্টিং সেন্টেন্স তোমরা এখানে যে ফার্স্ট লাইনটা আছে সেটাই তোমরা দিয়ে দেবে। ফার্স্ট লাইন হচ্ছে এখান থেকে এই পর্যন্ত তোমরা দিয়ে দিচ্ছ, কোনো কিছু লাগবে না, এইটুকুই দিয়ে দেবে, আর কিছু তো দরকার নেই। তারপরে বলছে এখানে, তারপরে যেটা আছে এখানে, তারপর বলছে এখানে the names of the Clod and Philippa were written on the kite, কাইটে তাদের নাম লেখা ছিল ঘুড়ির উপরে, অবশ্যই ট্রু এটা। তো এখান থেকে সাপোর্টিং সেন্টেন্স তোমরা কোনটা দেবে, তার সাপোর্টিং সেন্টেন্স এখানে তো চকচক করছে, এখানে দেখতে পাচ্ছ। We pasted থেকে তো এখানে লেখা যেতে পারে, বাট এটা লেখার দরকার নেই, তোমরা এখানে দেবে হ্যাড রিটেন our name, এখান থেকে এই পর্যন্ত big half moon light house পর্যন্ত, লাইট হাউস পর্যন্ত এই পর্যন্ত দিয়ে দেবে। ওকে, এটা সাপোর্টিং সেন্টেন্স। তাহলে এটা ছিল আমাদের প্যাসেজ যেটা ছিল সেখান থেকে গল্পের যেটা ছিল। তারপরে চলে আসি আমরা কবিতার ফেবল কবিতা দিয়েছে, ফেবল কবিতার থেকে ফার্স্ট কোশ্চেন দিয়েছে লিটল প্রিগ কাকে বলা হচ্ছে। লিটল প্রিগ তোমরা জানো কাকে বলা হচ্ছে, স্কোয়েলকে বলা হচ্ছে, স্কোয়েলকে লিটল প্রিগ বলা হচ্ছে। The mountain is, mountain কেমন ছিল, মাউন্টেন এখানে যদি মাউন্টেনের কথা যেহেতু বলা হচ্ছে, মাউন্টেন এখানে ভেরি বিগ, the সাইজটা এনরমাস ছিল। And the quarrel was between, কাদের মধ্যে ঝগড়া বেঁধেছিল, মাউন্টেন অ্যান্ড the স্কুইরেলের মধ্যে ঝগড়া বেঁধেছিল। Unlike the squirrel mountain can, মানে আনলাইক the mountain, মাউন্টেনের মতন আর কি নয়, সে কি করতে পারে, carry forest on its back, সে তার ব্যাক ক্যারি ফরেস্ট মাউন্টেন আর কি, মাউন্টেন ফরেস্ট তার ক্যারি করতে পারে। তারপরে এখানে বলছে how did the mountain make fun, কীভাবে মাউন্টেন স্কুইরেলকে নিয়ে ঠাট্টা করেছিল, অ্যান্ড দুটো কোয়ালিটি বলতে বলছে মাউন্টেনের। তাহলে আমরা চলে আসি এখানে আমাদের যেখানে আনসার আমাদের রেডি করা আছে তোমাদের সুবিধার্থে। ফার্স্ট কোশ্চেন the mountain, ওখানে ডিড ছিল তাই এখানে মেড লিখেছি, made fun of squirrel by calling it little prig, তাকে ছোট্ট নীতি বাগিচ বলে তাকে ঠাট্টা করেছিল এবং তাকে নিয়ে মজা করছিল because of its small size, তার আকৃতি ছোট হওয়ার জন্য। তারপরে দু নম্বর যে কোশ্চেনটা ওখানে ছিল খাতায় লিখে নেবে তো অবশ্যই তোমরা। Two qualities of the mountain, মাউন্টেনের দুটো কোয়ালিটি কী ছিল, it can carry forest on its back, তার পিঠে করে কি পাহাড় বহন করতে পারে, সরি জঙ্গল বহন করতে পারে, and it makes a very pretty track for squirrel, এটা স্কুইরেলের জন্য সুন্দর পথ তৈরি করে দিতে পারে। ওকে, তারপর আমরা চলে আসি আমরা তারপরে রাইটিংয়ের পার্টে পরে আসবো, অবশ্যই রাইটিংয়ে যেখানে আসবে। এবার আমরা চলে আসি আনসিন। আনসিনটা আমি তোমাদেরকে এক্সপ্লেন সহ বুঝিয়ে দেবো এবং সেখান থেকে তোমরা আনসার নিজেরা করার চেষ্টা করবে, আমি তবু রানিং আনসার মার্ক করে দেবো। ওকে, এখানে কি বলা হচ্ছে? One of the most common and reprehensible use of plastic in the world, including India, is as packing material. তাহলে একদম যদি মায়াটা দেখি যে ভারত সহ বিশ্বের যে সমস্ত প্লাস্টিকের, বিশ্বে প্লাস্টিকের সবচেয়ে যে কমন, সাধারণ বা রিপ্রেহেন্সিবল ইউজ, যে সমস্ত নিন্দনীয় বা খারাপ যে সমস্ত ব্যবহারগুলো হয় সারা বিশ্বে, ইনক্লুডিং ভারত, ভারত সহ, সেখানে ইজ কী হিসেবে ব্যবহৃত হয় সেটা প্লাস্টিকটা প্যাকিং ম্যাটেরিয়াল, যে আমরা জিনিসপত্র নিয়ে যেতে, বহন করতে ব্যবহার করি। এটা খুবই একটা বাজে একটা ব্যাপার। তো সেটাকে নিয়ে অ্যাকচুয়ালি তাহলে রাইটিং আনসিনটা কিসের উপরে? প্লাস্টিকের উপরে কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো চলো, তারপর লাইন, সেকেন্ড লাইন দেখে নাও, বুঝে নাও। Polythene bag came into our market only as late as nineteen eighty-two, but they have given such a beating to our recycled newspaper bags as that one hardly sees the latter now. তো পলিথিন যে বিষয়টা এখন হচ্ছে, পলিথিন ব্যাগ আমাদের বাজারে মাত্র ওই যে উনিশশো বিরাশি সালের শেষের দিকে এসেছিলো, কিন্তু তারা আমাদের পুনঃ যে পুনর্ব্যবহার করা যে সংবাদপত্রের ব্যাগগুলি এতটাই আঘাত করেছে যে এখন আর কেউ পরবর্তীতে সেটা দেখতে পায় না। Polythene bags have often often caused the death of infant around the world. এবং এই পলিথিন ব্যাগটাও কিন্তু বিশ্বজুড়ে প্রায় দেখা যায়, অফেন প্রায় দেখা যায় যে শিশুদের মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে সারা বিশ্বের মধ্যে। Babies love babies just a minute, babies love to cover their head with polythene uh, bag, a part of their play, but cannot remove them from their head and often die die suffocation since air will not pass through the polythene. তো এবার বিষয় বিষয়টা কিছু হচ্ছে যে শিশুরা খেলার সময় কি করে, পলিথিন ব্যাগটাকে মাথায় ঢেকে রাখতে পছন্দ করে, কিন্তু বিভিন্ন রকম খেলার ছলে তারা মাথায় রাখছে, দেখেছো গ্রামগঞ্জে খেলার সময় বা বিভিন্ন সময় দেখেছো, কিন্তু যে মাথা থেকে যে ব্যাগটা সরাতে তারা পারে না। প্রায়ই দেখা যায় সেই তার ফলে যে প্লাস্টিকের শ্বাসরুদ্ধ হয়ে তারা মারা যায়, কারণ পলিথিনের মধ্যে যে বাতাস সেটা কিন্তু প্রবেশ করতে পারে না। সো এই ধরনের it mandatory for such plastic bag to carry warning about. তো সেই সেইখানে আমাদের একটা তাহলে এখানে কি, it is mandatory for such plastic bags to carry warning about them being used play thing for children. তাহলে এখানে আমরা কি বলতে পারি যে এই ধরনের তাহলে প্লাস্টিক যে সমস্ত ব্যাগগুলো আছে শিশুদের যে খেলার জিনিসপত্র হিসাবে ব্যবহারের বিষয়ে সেটা সতর্কতা লেখা বাধ্যতামূলক, যে মানে এখানে আমাদের ম্যান্ডেটরি করতে হবে, এটা বাধ্যতামূলক করতে হবে ফর প্লাস্টিক ব্যাগ। সেই সমস্ত ব্যাগগুলো যেগুলো শিশুদের খেলার সরঞ্জাম হিসেবে ব্যবহৃত করা হচ্ছে সেইগুলোকে যেন তারা ক্যারি করতে না পারে, সেগুলোকে আর কি সতর্কতা জারি করতে হবে আর কি। Most plastic toys are also required to be made non toxic material. তাহলে বেশিরভাগ যে সমস্ত materials and carry declaration to the effect. তাহলে এখানে এই যে বেশিরভাগ যে প্লাস্টিকের যে খেলনা সেগুলো কিন্তু অবিষাক্ত পদার্থ দিয়ে তৈরি এবং সেই মর্মে ঘোষণাপত্র যে সেই কারণে carry the declaration to have effect, ঘোষণাপত্র বহন করতে হয়। কিন্তু কথা হচ্ছে তারা এই ভুলবশত মাথায় নিয়ে তারা সমস্যা ক্রিয়েট করছে।
The same is the fact of fish and other marine life when polythene find its way into the water, as it often does. তাহলে অ্যাকচুয়ালি আমরা জানি যে জ- মানে প্লাস্টিক এমন একটা জিনিস যে যে মাটির সঙ্গে মেশে না, কোনো জলে গেলেও পচে না, কোনো কিছু হয় না। তাহলে এর ফলে কি হয়? মাছ বা অন্যান্য সমস্ত সামুদ্রিক প্রাণীর তাদেরও কিন্তু সেই আহ, যে জীবনের যে ভাগ্য, ফেট, ভাগ্য, তাদের ভাগ্যও কিন্তু সেই একই রকমই হয়। যখন পলিথিন আর কি কী করে, when polythene find its way into the water, যখন সেটা জলের মধ্যে ডুবে যায় বা প্রবেশ করে, যেমনটি আমরা প্রায়শই লক্ষ্য করে দেখি, তখন কিন্তু সেম এখন বাচ্চাদের ক্ষেত্রে যেমন হয়, ঠিক সেমভাবে কোনো মাছ ধরো সেই পলিথিনের মধ্যে ঢুকে গেল এবং সেই পেপারটা এমনভাবে জড়িয়ে গেল, শ্বাসরুদ্ধ সে মাছ মারা গেল। তো এরকম হতে পারে। Plastic indeed pose a sticky disposal problem for the world at large. তাহলে এখানে কি হচ্ছে? তাহলে অ্যাকচুয়ালি যদি আমরা দেখি, প্লাস্টিক ইনডিড প্রকৃতপক্ষে বিশ্বের আহ, জন্য একটা আহ, একটি আঠালো যে নিষ্কাশনের সমস্যা বা একটা জোরালো একটা সমস্যা, যে সমস্যা থেকে সহজে মুক্তি পাওয়া যায় না, এমন একটা বিরাট একটা বড় ধরনের একটা ক্রিটিক্যাল একটা সব প্রবলেম বলতে পারো, সেই সমস্যা হয়ে দাঁড়িয়েছে। You can not burn it, you can not bar bury it. এটাকে তুমি can not burn, আমি তো বললাম, একে পুড়িয়ে ফেলা, পুড়িয়ে আহ, পোড়াতে পারবেন না, পরিবেশ দূষণ হবে। অ্যান্ড আপনি এটাকে যদি পুড়িয়ে না ফেলে যদি আহ, আপনি মনে করেন এটা আহ, হচ্ছে পোড়াতেও পারবেন না, বা আপনি যদি মনে করেন এটা যে পুঁতে পুঁতে দেবে কোথাও, সেটাও পারবেন না। তো এ- এটি কি হয়? থ্রোয়িং it away, তারপরে এটা ছুঁড়ে ফেলে দেওয়া হয়, clogs the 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 arteries of the system, এবং সেইটা কি করে, এই যে সি- এগুলো কি করে, এটা স- আমাদের যে শ্বাসরুদ্ধ সেটা করে ফেলে। So you just can not get rid of it once it produce. তাহলে তাই তার আমাদের কী করা উচিত? একবার এটি তৈরি হয়ে গেলে আপনি এটি থেকে আর মুক্তি পেতে পারবেন না। ন্যাচারালি যখন এটা তৈরি হয়েছে, it can once it is produce can not rid rid মানে মুক্তি, সেখান থেকে মুক্তি পাওয়া অত সহজ নয়। It has involved your life. তাহলে এটা কার সঙ্গে যুক্ত? এটা জীবনের সঙ্গে যুক্ত। তাহলে এটা জীবন, এটাকে এটা কী করছে, সরি, ইনভেলপড, এটা কি করছে? এটা জীবনকে গ্রাস করে নিচ্ছে। তাহলে এটা এটা জীবন ছিনিয়ে নিচ্ছে। And Leonard of international known environmental group environmental group Greenpeace states substantial amount of toxic chemical released in plastic production can cause cancer and conjugal effect, uh, defect and damage the nerve system, blooding, uh, blood, kidneys and immunity system. তাহলে অ্যাকচুয়ালি এখানে তাহলে ওরা কী বলতে যাচ্ছে? অ্যাকচুয়ালি ওরা কী বলছে, ওদের যে সার্ভে গোষ্ঠী বলো যে বলো, তো ওরা কী বলছেন যে এই যে আন্তর্জাতিক একটা পরিচয় বা পরিচিতি একটা যে তোমার আহ, আন্তর্জাতিক পরিচিত একটা গু- যে আহ, গোষ্ঠী বলো, সোসাইটি যেটা বলো, ইন্টারন্যাশনাল পরিচিতি, লিওনার লিওনার্ড যেটা রয়েছে, লিওনার্ড অফ the internationally, সে যে আন্তর্জাতিকভাবে তার পরিচিতি আছে। তো সেই লিওনার্ড লিওনার্ডের যে পরিবেশবিদ, এনভায়রনমেন্টাল গ্রুপের যে পরিবেশবিদ গ্রিন পিস, তাহলে গ্রিন পিস কী বলছেন? গ্রিন পিস জানাচ্ছেন যে এই যে প্লাস্টিকের যে মানে উৎপাদন, এটা প্রচুর পরিমাণে এখান থেকে বিষাক্ত রাসায়নিক পদার্থ নির্গত হচ্ছে, রিলিজ হচ্ছে, টক্সিক কেমিক্যাল, বিষাক্ত রাসায়নিক কেমিক্যাল এখান থেকে প্রচুর পরিমাণে রিলিজ হচ্ছে, মুক্তি হচ্ছে ইন প্রোডাকশন তৈরি করার সময়। এবং ইন কজ, এবং এর এর কারণ কি হতে পারে? এর কারণে ক্যান্সার হতে পারে, এর কারণে কনজেনিটাল ডিফেক্ট হতে পারে, জন্মগত যে ত্রুটি সেটা সৃষ্টি করতে পারে, damage the nerve systems, nerve স্নায়ুতন্ত্রের স্নায়ুতন্ত্রের যে সমস্যা, স্নায়ুতন্ত্রের সমস্যা সৃষ্টি করতে পারে, স্নায়ুতন্ত্রের সমস্যা সৃষ্টি করতে পারে। অ্যান্ড এর পাশাপাশি যে রক্তের যে সমস্যা, কিডনির সমস্যা, তারপরে রোগ প্রতিরোধ যে ক্ষমতা, ইমিউনিটি সিস্টেম, সেই সমস্ত কিছু কিন্তু ক্ষতিগ্রস্ত করতে পারে। This chemical can also cause serious damage to ecosystem. এর পাশাপাশি এই যে কেমিক্যাল যেগুলো রয়েছে, রাসায়নিক দ্রব্য আছে, রাসায়নিক জিনিসগুলো আছে, এগুলো এর পাশাপাশি বাস্তুতন্ত্র যেটা আমার ইকোসিস্টেম, সেটাই কিন্তু ভীষণভাবে কিন্তু ড্যামেজ করতে পারে, মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। তো সেই কারণে আমরা আজকে এটা বললাম, বুঝতে পারলে আশা করি। এবার তোমরা দেখো ইজিলি তোমরা সব কোশ্চেন্স করতে পারবে। ফার্স্ট কোশ্চেন কি বলছে? First question is your polythene bag কবে মার্কেটে এসেছিল? একদম তোমরা বুঝতে পেরে গেছো আশা করি, উনিশশো বিরাশি, উনিশশো বিরাশি। তারপর নেক্সট বলছে every one every one of us must be aware of the danger of using, কী সম্পর্কে আমাদের এটা টপিক? পলিথিন ব্যাগ। তো পলিথিন ব্যাগ আমাদের এখানে সঠিক আনসার। ইনফ্যান্ট অফেন ডাই, কিসের জন্য মারা যাচ্ছে, তা হেঁটে কী কভার করছে? অবশ্যই পলিথিন ব্যাগ এখানে হচ্ছে সঠিক আনসার। তারপর বলছে air can not pass through, air কিসের থেকে যেতে পারে না, এটারও আনসার পলিথিন ব্যাগ, বুঝতে পারছো? তারপরে প্লাস্টিক can not be, প্লাস্টিককে কী করা যায় না, প্লাস্টিককে পোড়ানো যায় না, আমরা পোড়াতে পারি না, সো এখানে বার্ন হয়ে যাবে সঠিক answer. Plastic toy should be should be made of, plastic যে খেলনা সেটাকে তৈরি করতে হবে এমনভাবে যেটা নন টক্সিক হবে, যার মধ্যে কোনো বিষাক্ত ম্যাটেরিয়াল থাকবে না। ওকে, এবার আমরা চলে আসি এবার আমরা চলে আসি এখানে ট্রু ফলস আছে। One hardly see plastic bag, একজন এখানে কি বলছে যে one hardly sees plastic bags now, এখন যদি দেখি প্লাস্টিক ব্যাগ খুব একটা দেখা যায় না, এটা আমরা কথা বলছি, কিন্তু এটা কি সত্য? কখনোই নয়, এটা মিথ্যে। কারণ আমরা সব দেখতে পাচ্ছি চারিদিকে শুধু প্লাস্টিক দিয়ে বিভিন্ন রকম ক্যারিং করা হচ্ছে, ঠিক আছে। অ্যান্ড সাপোর্টিং সেন্টেন্স কোনটা দেবে? সাপোর্টিং সেন্টেন্স দেবে সাপোর্টিং সেন্টেন্স দেবে বাট থেকে শেষ পর্যন্ত, এখান থেকে শেষ পর্যন্ত দেবে সাপোর্টিং সেন্টেন্স। তারপর আমরা চলে আসি নেক্সট কোশ্চেন হচ্ছে chemical release in plastic production don't cause harm to ecosystem, বলছে প্লাস্টিক ইকোসিস্টেমকে কোনো ব্যাঘাত ঘটাতে পারে না, তো এটাও তাহলে আমাদের কী হবে? এটাও তাহলে হয়ে যাচ্ছে ফলস। এর সাপোর্টিং সেন্টেন্স আমরা লাস্ট লাইনে পড়েছি, যেটা লাস্ট লাইনে কি বলছে, এটা দিস ইকো সিস্টেমকে ড্যামেজ করছে। তারপরে তিন নম্বর কী আছে? একদম কি দু নম্বর, তিন নম্বর, ছ নম্বর, প্রচুর নম্বর পাওয়া যায় ইংলিশে যদি ভালোভাবে প্র্যাকটিস করো। Plastic toys should carry warning, plastic carry যেটা আছে সেগুলো খেলনাগুলো, সেগুলো অবশ্যই সেটাকে সতর্কতা করতে হবে। তাহলে এখানে মোস্ট প্লাস্টিক ব্যাগ যেগুলো আছে সেগুলো কি করতে হবে? প্লাস্টিক টয়েস, এই যে এখান থেকে এই পর্যন্ত লিখে দেবে, এখান থেকে যে পার্টটা দেখতে পাচ্ছ এখান থেকে এই পর্যন্ত লিখে দিচ্ছ সাপোর্টিং সেন্টেন্স হিসাবে। তারপরে আমরা চলে আসি এখানে যে কোশ্চেনগুলো আছে, name of the world famous environment group mention in the passage, যে কার নাম এখানে উল্লেখ করা হয়েছে, তো নামটা এখানে তোমরা দেখতে পাচ্ছ। ওখানে যে আমরা একটু আগে যেটা বললাম, নামটা কি ছিল? লিওনার্ড, ঠিক আছে, আন্তর্জাতিক পরিচিতি লিওনার্ড। তাহলে এখানে তোমাদের উত্তর তোমরা তাহলে কী লিখবে? উত্তর তোমরা লিখে নেবে the name of the world famous, কী লিখবে? The name of the the name of the world famous world famous environmental group mention in the passage is is দিয়ে গ্রিন পিস দেবে, ঠিক আছে, গ্রিন পিস। আচ্ছা আচ্ছা, ওখানে একটা আমার মিস্টেক হয়েছিল, ওটা কোনো ব্যক্তির নাম না, গ্রিন পিসটা হচ্ছে তোমার হচ্ছে তোমার ওই গোষ্ঠীর নাম, ঠিক আছে। তাহলে গ্রুপের নাম হচ্ছে ওখানে মানে বিশ্ববিখ্যাত আর কি, সেটা হচ্ছে গ্রিন পিস। ওকে, তাহলে এখানে কোনো ব্যক্তি নয় ওটা, ওটা গ্রুপের নামই, গ্রুপের নামটা হচ্ছে green peace. Okay, whose fate is same of that infant, শিশুদের মতো কাদের ভাগ্য একই রকম? এটাও কিন্তু সেমভাবে তোমার ওই তোমার এদের কথা বলা হচ্ছে, পাখিদের, এই সরি মাছের কথা বলা হচ্ছে, যেটা এখানে রয়েছে এখানে সেম the ফেট, এখান থেকে এটা লিখে দিতে পারো যারা পারবে না, যারা যদি ভালো করে লিখতে চাও কমেন্টে জানিও, আমি আনসার কমেন্টে দিয়ে দেবো। What is mandatory about the plastic bag, plastic bag সম্পর্কে কোনটা ম্যান্ডেটরি হওয়া উচিত? প্লাস্টিক ব্যাগ সম্পর্কে ম্যান্ডেটরি হওয়া উচিত, এখানে আমরা কোথায় দেখেছিলাম, এই যে it is mandatory, এখান থেকে এই পর্যন্ত লিখে দিচ্ছ, it is mandatory থেকে এই পার্টটা লিখে দেবে, দেখে থেকে লিখে দেবে, সমস্যা নাই। তারপরে চলে আসি আমরা what are the health hazard which can cause by the toxic chemical release in plastic, কী সমস্যা হতে পারে প্লাস্টিকের থেকে। তো এখান থেকে একদম সহজে লিখে দেবে, দিয়ে হচ্ছে তোমার কোথা থেকে লিখবে, this chemical, this chemical থেকে can also be cause, এইখান থেকে দেবে this chemical, এইখান থেকে সাবজেক্টটা লিখে এই পর্যন্ত লিখে দেবে শেষ পর্যন্ত, ঠিক আছে। আর এই শু এই যে দিস, এই অলসোটা লেখার দরকার নেই, অলসো লেখার দরকার নেই, সেটিং আমি যদি না পারো বলবো করে দেবো। এরপরে আমরা চলে আসি গ্রামারের পার্ট, গ্রামারের পার্টে আমরা রানিং বলে দিচ্ছি। গ্রামারের পার্ট তোমরা আশা করি তোমরা কম বেশি করতে পারতে, তবুও আমি বলে দিচ্ছি। এখানে প্রথম যেটা রয়েছে এখানে, তাহলে প্রথম এখানে আমাদের সঠিক আনসার হয়ে যাবে the today we are we are confined, আমরা এখানে আর আছে প্যাসিভ, এখানে তো কনফাইন্ড হবে, প্যাসিভ হবে। ইন the room ইট, আমরা ঘরের মধ্যে বন্দি রয়েছি আজকে, যেহেতু বৃষ্টি হচ্ছিল সিন্স মর্নিং, সিন্স মর্নিং মানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তাহলে এখানে হ্যাজ বিন রেইনিং হবে, has been raining and we are busy, আমরা কিসে ব্যস্ত ছিলাম, যেহেতু আমরা ঘরের মধ্যে বাকি, তাহলে we are busy, আর আছে এখানে কন্টিনিউয়াস টেন্স, প্লেয়িং লুডো, আমরা লুডো খেলায় ব্যস্ত ছিলাম, ব্যস্ত আছি আর কি। তারপরে most of the most people are fond, ফন্ডের পরে সবসময় কি বসে, ফন্ডের পরে সবসময় অফ বসে, খেয়াল রাখবে ফন্ডের পরে অফ বসে। তারপরে they find an extra pleasure in trying to solve, in trying to solve. তারপরে এখানে চলে আসি, this this is one of the oldest house of our locality. তাহলে এটা কম্পারেটিভ করলে কী হবে, এটা কম্পারেটিভ করলে হবে this house is older than most other houses of our locality, এটা করতে পারো। আর যদি পজিটিভ দিত তাহলে কি লিখতে ভেরি ফিউ, যদি পজিটিভ দিত তাহলে পজিটিভ দিলে কি লিখতে হতো very few, very few houses of our locality, এই পার্টটা লিখতে, তারপরে তারপরে দিতে আর, তারপরে অ্যাস, অ্যাস, তারপরে ওল্ড, তারপরে অ্যাস, তারপরে this, this দিয়ে শেষ করতে। তাহলে very few houses of our locality are as old as this, এটা যদি পজিটিভ করতে বলতো। তারপরে নেক্সট আমরা চলে আসি কম্পারেটিভ, আমার আনসার দেখিয়ে দিচ্ছি, ওখানে মুখে বলছি পরে আনসার দেখিয়ে দিচ্ছি। Arijit Singh is famous singer, Arijit Singh comma দিয়ে লেখো আর ফেমাস সিঙ্গার, হিটা কেটে দাও, কমা দিয়ে লেখো can sing different kind of songs, এটা হচ্ছে নাউন ইন অ্যাপোজিশন সম্পর্কে করা হচ্ছে, যে তার পরিচয় দেওয়া হলো, তারপরে লেখা হচ্ছে। নিশা সেড টু রমিতা, রমিতাকে নিশা আক্স করছে, তাহলে সেটের পরিবর্তে এখানে আক্স বসবে, তারপর ইফ দিয়ে এখানে সাবজেক্ট আগে আসবে, সি হ্যাড কমপ্লিটেড, এটা হার টাস্ক হবে, ওকে। তারপরে in search of, is in search of, in search মানে হচ্ছে তোমার লুকিং ফর, ইন সার্চ মানে তোমরা জানো ইন সার্চ হচ্ছে লুকিং ফর। তারপরে আন্ডারস্ট্যান্ড, আন্ডারস্ট্যান্ডস আছে, তাহলে হচ্ছে makes out, makes out option অনুযায়ী ঠিক করে নেবে। স্টার্ট আছে, তাহলে এখানে স্টার্ট এখানে হবে হচ্ছে তোমার স্টার্টস আছে, তাহলে সেটের সঙ্গে কি বসে যাবে, এস বসে যাবে, সেটস ইন, সেটস ইন। এবার আমরা চলে আসি ভোকাবুলারিতে। ভোকাবুলারিতে বেবি আছে, বেবি তো এক্ষুনি পেলাম, বারবার পেয়েছি শব্দটা। ইনফ্যান্ট, শিশুদেরকে ইনফ্যান্ট বলা হয়। তারপরে concern with sea, concern with sea সমুদ্রের সম্পর্কে যেটা ম্যারিন হচ্ছে। তারপরে ইনবর্ন যেটা হচ্ছে জন্মগত, আমি যেটা বললাম যে সমস্যা হতে পারে, জন্মগত সমস্যা হয় যেটা, তাহলে এখানে হবে টেক্সে আমাদের ওখানে কী ছিল, কনজেন্টিয়াল তারপরে রিইউজড, রিইউজড মানে রিসাইকেলড, রিসাইকেলড, ওকে। এবার চলে আসে আমার রাইটিং। রাইটিং এখানে তিনটে আছে। প্রথমটা আছে টু ফ্রেন্ড স্টোরি রয়েছে, তারপরে পটাটো চিপস রয়েছে, তারপরে রয়েছে তোমার নোটিশ রয়েছে মোবাইল ফোন যাতে মোবাইল ফোন স্কুলে যাতে না আনা হয় সেই কারণে। তো এবার আমরা চলে আসি, তাহলে এখানে গ্রামার যেটা করালাম আমি তোমাদের এক্সপ্লেন করে দিলাম, সেটা এখানে আনসার আছে, চাইলে তোমরা স্ক্রিনশট করে নিতে পারো। এবার আমরা চলে আসি রাইটিংয়ের পার্ট। রাইটিংয়ে দেখতে পাচ্ছ, অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, স্ক্রিনশট মেরে নাও, নিয়ে তোমরা নিজেরা দেখবে যে দুটো ফ্রেন্ড বন্ধু যারা জঙ্গলের মধ্যে যাচ্ছিল এবং তারা জানতো না, জানতো সেখানে কোনো বিপদ হবে না, বাট তারা প্রমিস করেছিল একে অপরকে যে যে কোনো সমস্যার সম্মুখীন হলে তারা সে একে অপরকে রক্ষা করবে। কিন্তু সাডেনলি তারা একটা বড় ভল্লুককে দেখতে পেয়েছিল। তাদের মধ্যে একজন বন্ধু গাছে উঠে গেল এবং অন্যজন উঠতে পারতো না, তাই সে কমন সেন্স কাজে লাগিয়ে মাটিতে শুয়ে পড়েছিল নিঃশ্বাস বন্ধ করে, and pretending to be dead man, এবং মৃত্যু ব্যক্তিগত ভান করছিল। বিয়ার আসলো তার কানের কাছে বা মাথার কাছে আসলো এবং তাকে স্মেল করলো তার কানের কাছে এসে। এখানে এখানে স্মেল his head আছে, এখানে তোমরা অ্যাকচুয়ালি আমাদের তো আগে লেখা সব সেট করা হয় করে দেওয়া হয়েছে, তাহলে এখানে হেড করে নেবে। It smell in his head, তার মাথাটা মাথার কাছে এসে শুকছিল, ঠিক আছে, হেড করবে এখানটায়। And slowly left the place and চলে গেল, because the because বিয়ার কখনোই হচ্ছে মৃত ব্যক্তিকে বা মৃত প্রাণী স্পর্শ করে না। ধরুন নাও the friend, তখন বন্ধুরা নেমে আসে, তাকে জিজ্ঞাসা করে যে বন্ধু তোমার কানে কানে ভাল্লুকটি কী বলে গেল? তখন সে বলল যে সতর্ক থাকবে সেই সমস্ত বন্ধুদের থেকে যারা বিপদের সময় ছেড়ে পালিয়ে যায়। তার মোরালটা লিখতে হবে, মোরাল মোরাল আর টাইটেলে কিন্তু এক number, a friend in need is a is a friend in need, এটা খেয়াল রাখবে। তারপরে চলে আসে আমার next writing, potato chips. Potato chips দেখতে পাচ্ছ, পটাটো চিপস এটা খুবই সুস্বাদু খাবার, আমরা যখন সময় আমরা সকলেই পছন্দ করি, সেটা আট বছর থেকে আশি বছর, বুড়ো থেকে সব বৃদ্ধ, মানে বাচ্চা থেকে বুড়ো সকলেই খায়। এটা খুবই সহজে তৈরি করতে পারি, কয়েকটা স্টেপ ফলো করতে হবে। ফার্স্ট অফ অল আমরা পটেটো কালেক্ট করবো ফ্রম the market বা বট করবো from the market, and then তার সল্টটা পরিষ্কার করবো ভালো জলে, খুব সুন্দর করে পরিষ্কার করে নেবো। তারপরে সেটা স্লাইস করবো ছোটো ছোটো গোল গোল আকারে কেটে নেওয়া হবে। তারপরে এটা পিসটে আমার জলের মধ্যে মিক্স করে তার সঙ্গে বেকিং সোডা ইউজ করবো, কিছু রেখে দেবো। তারপরে তার সাথে আমরা সেখান থেকে তুলে শুকনো করে নেবো ভালো করে। তারপরে তার সঙ্গে লবণ অ্যাড করবো এবং তারপরে সেটাকে ফ্রাইড করবো। ফ্রাই করার পর তার উপরে কিছু, আচ্ছা একটা লাইন এখানে মনে হয় অ্যাড করা হয়, কেটে গেল কোথায়, আচ্ছা এখানে একটা জিনিস লিখবে, তারপরে লিখবে, আচ্ছা এই সল্টের জায়গায় লিখে দাও, সল্টের জায়গায় অ্যান্ড এখানটা লাইনটা লিখলে ভালো হতো। তো যাই হোক, এখানে এই সল্টের পরে আর বাড়িয়ে লাভ নেই। সল্টের পরে তোমরা অ্যান্ড দিয়ে দাও, অ্যান্ড দিয়ে স্পাইসেস আর ইসটাকে আর করে দাও। Salt and spices are added to it, okay? মশলা আর লবণ তার সঙ্গে মাখানো হলো। তারপরে এবার দেখো, নোটিসের পার্টে চলে আসি। নোটিশ তোমাদের কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। এখানে তোমার স্কুল দিচ্ছ, নোটিশের নাম লিখছো, এখানে সিরিয়াল নাম্বার দিচ্ছ, ডেট দিচ্ছ, এখানে সাবজেক্ট দিচ্ছ। এবার আমরা চলে আসি, টপিকটা কি বলেছে? Mobile phone ban. তাহলে এখানে it is hereby notified the that use of mobile phone, যে সকলকে সতর্ক করা হচ্ছে, মোবাইল ফোন ব্যবহার করা স্কুলে খুব বেড়ে চলেছে এবং এটা কিন্তু খুবই একটা খারাপ পরিবেশ তৈরি করছে পড়াশোনার পরিবেশকে। এটা অবশ্যই একটা দিন দিন বেড়ে চলেছে স্টুডেন্টদের মধ্যে এবং এটা শুধুমাত্র এটা একটা অ্যাডিকশান নয়, এর পাশাপাশি অন্যদেরকেও কিন্তু ডিস্ট্রেস করছে। তো সেই কারণে আমরা এটা এটা ওভারঅল অ্যাকচুয়ালি দেখতে চাই যে পরিবেশটা, ক্লাসরুমের যে পরিবেশ, সেটাকে কিন্তু নষ্ট করছে, হ্যাম্পার করছে এবং স্যার সেই কারণে সকলকে অনুরোধ করা হচ্ছে যে সেখানে তাদেরকে মোবাইল ফোন যাতে তারা নিয়ে না আসে স্কুল চত্বরে। যদি ধরা পড়ে তাহলে তাদের উপরে কিন্তু রুল রেগুলেশন যদি নষ্ট করে তাহলে স্ট্রিক্ট পদক্ষেপ নেওয়া হবে। তো সেই কারণে সকলকে কিন্তু পড়াশোনায় ফোকাস করার জন্য, এই পরিবেশটা তৈরি করার জন্য রিকোয়েস্ট করা হচ্ছে, ওকে? তারপরে counter sign counter sign by headmaster বা হেডমিস্ট্রেস দিচ্ছ। এখানে চাইলে একটা গোল করে সিল লিখে দিতে পারো, সিল লিখে দিতে পারো। সিল বানানো হচ্ছে এসি এল দিয়ে সিল দিতে পারো। এখানে এসডি দিয়ে নিজের নাম দেবে, তারপরে সেক্রেটারি অফ স্টুডেন্টস কমিটি, তারপরে এখানে এবিসি স্কুল দিয়ে কমপ্লিট করছো, ওকে? ভালো থেকো, বাই।